Make a history in in the world. Hi খেলাপ্রেমী দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আহ, শ্রীলঙ্কা ভার্সেস পাকিস্তানের যে ম্যাচটি, সেটা অনেকটা do or die match বলতে গেলে। তো আমরা আজকে সাপোর্ট করব শ্রীলঙ্কাকে। দ্যাটস হচ্ছে ভাই, আমরা সবসময় ইকুয়েশন মিলাই শ্রীলঙ্কা সাপোর্ট করবো কেন, আমি সেটা আমি আপনাদেরকে বলে বুঝাবো। সত্যি কথা বলতে আমাদের বাংলাদেশের জন্য এত মায়া লাগে, একটি জিত দিয়ে যাতে আমরা উঠতে পারি ফাইনাল পর্যন্ত। আহ, দুইটি যদি হারেও, মানে লাস্ট দুইটি ম্যাচ থাকবে কালকে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ আহ, ইন্ডিয়া পাকিস্তানের খেলা থাকবে। দোনোটা ম্যাচ ধরে নেন বাংলাদেশ ঠকছে, তাহলে একটা করে জিত থাকবে, আর পাকিস্তান দুইটি করে হার থাকবে। আর যে একটা জিত থাকবে যখন আমাদের সাথে পাকিস্তান জিততে পারে পঁচিশ তারিখে, তাহলে আহ, দুইটি করে হার আর আহ, একটি করে উইন থাকবে। আর এখান দিয়ে কিন্তু শ্রীলঙ্কার লাস্ট ম্যাচ থাকবে ইন্ডিয়ার সাথে। আহ, ইন্ডিয়া তিনটা ম্যাচ জিততে হবে, তাহলে প্রত্যেক জনের দুইটি করে হার একটি করে উইন থাকবে। সেই ক্ষেত্রে আহ, আজকে সাপোর্ট করবো আর কি আহ, শ্রীলঙ্কার। সেক্ষেত্রে আমি মনে করি দুইটি করে হার থাকবে, একটি করে উইন লাভ থাকলে, তাহলে বাংলাদেশ যদি রান রেট প্লাস পয়েন্ট থাকে, তাহলে কিন্তু এক জয় নিয়ে কিন্তু আমরা ফাইনাল এগেনস্ট থাকবে আমাদের আহ, ইন্ডিয়া, তাহলে ফাইনাল খেলতে পারবো। অতএব আহ, আমরা সবসময়ই কিন্তু শ্রী- শ্রীলঙ্কাকে সাপোর্ট করব সেই আগের মতো করে। ইকুয়েশন আমাদের এভাবে মিলাতে হয়। আর যদি আমরা ফাইটিং করতে পারি আগামী দিনের ম্যাচ, দেন লাস্ট ম্যাচ থাকবে পাকিস্তানের সাথে, দুইটি যদি ম্যাচ জিততে পারি তাহলে আমাদের আর আহ, কেল্লা খতম। আর যদি জিততে পারি তাহলে আশা করা যায় যে একটা make a history in in the world. First of all, Teams Tiger win by two thousand twenty five T twenty Asia Cup in Bangladesh.